তিনখানো কইছি যে 80 দাঙ্গার সময়, এখানে অনেকে ছোট ছোট আছে, অনেকে আছে এখানে বড়। 80 দাঙ্গার সময় এই কথাটা আমার খুব ভালো লাগছে যে 80 জুনের দাঙ্গার সময় এখানের যে আদিবাসী ভাইয়েরা, দাদারা, বোনেরা, মায়েরা, তারা কিন্তু আমাদেরকে আগলায় রাখছে। ঘটনা নেই এটা। 80 জুনের দাঙ্গার সময় এখানে যারা আদিবাসী দাদা ভাই বোনেরা আছে, তারা তোমরা আগলায় রাখছিল, কোনো ঘটনা হইতে দিচ্ছে না 80 জুনের দাঙ্গার সময়। ঠিক আছে, এটা কিন্তু এখান থেকে কোয়া হইছে পারে। তাইলে বুঝো, তাইলে বুঝো আটকা করে কি কারণে হয়েছে, তাইলে বুঝো। তার মানে এখানে যারা আদিবাসী সম্প্রদায়ভুক্ত লোকরা, তুমি কি মনে করো তারা খুশি? তোমাদের এখন তোমাদের প্রতিবেশী যারা আছে আদিবাসী সম্প্রদায়ের লোকরা, তারা কি মনে করো তোমরা খুশি? তারা নিশ্চয়ই না। তারা আমার জীবন আজকে তোমাদের দৃশ্য দিয়ে কষ্ট লাগে, তারা প্রচন্ড কষ্ট, কারণ তারা ঘুমের তুই দেয় তোমরা নাই, তোমাদের বাড়ি ঘরের tin, fridge, TV টাবি সব পুরো সারকার। মাঝে মধ্যে তোমরা কি একটু পরিষ্কার করো, আবার আয়া পড়ো সন্ধ্যা লগে লগে। তারা খুশি? তারা প্রচন্ড কষ্টের মধ্যে আছে। কিন্তু একটা শ্রেণী দুষ্কৃতিকারী করতে করতে আইছে। আমি সবটা ঘটনার সময় 7 তারিখের ঘটনা, 12 তারিখের ঘটনা সবটা আমি মিলাইছি। এটা যেটা পুরা প্ল্যানিং করে করা হইছে, যারা তোমাদের প্রতিবেশীর লগে তোমাদের লাগাই দনের লিগা, কোনো সন্দেহ রাখো না এই ষড়যন্ত্র। কাজে তোমরা তাদেরকে ঘৃণা করবে না, তোমাদের প্রতিবেশীদেরকে কাউকে ঘৃণা করবে না। কেউ আবার বাড়িতে টুডে টুমোরো, আজকে কালকে ফিরে যাইবা। উভয় সম্প্রদায়ের মধ্যে শান্তি সম্প্রীতিটা বজায় রাখো। তারা দোষী না, দোষী দুষ্কৃতিকারী। এটা কোন সম্প্রদায়ের আমি করতে জানতে রাজি না। দুষ্কৃতিকারী বাঙালি হোক, আদিবাসী হোক, এরার কোনো জাত, সম্প্রদায়, ধর্ম, বর্ণ কিচ্ছু হয় না। এরা সমাজদ্রোহী, এরা লুটপাট করতে আইছে, এরা আগুন লাগায় তোমাদের ধ্বংস করতে আইছে। কি উদ্দেশ্য লইয়া? যে আশেপাশে বাড়ির মধ্যে লাগাইতাম না, আদিবাসী বাড়ির লাগাইতাম না, তাইলে তোমরার মধ্যে তারার মধ্যে একটা অবিশ্বাসের একটা ওয়াল, প্রাচীর তৈরি করে দিতে পারবো। এটা বোঝানোর চেষ্টা করে তোমরা। এই কথাটা কইতে হবে, কাজে শান্তি সম্প্রীতি বজায় রাখাটা হইল গিয়া তোমাদের মুখ্য। যারা পাশে আগুন যে আদিবাসী বাড়িরা আছে, বাড়িগুলো আছে, মিশ্র বসতি, তাদেরকে গিয়ে বুকে আগলায় ধরবা। তারাও একটা আতঙ্কে থাকে, আরে এমন ঘটনা ঘটছে, তারা ফিরে আইতে আমাদের কিতা হয়। তোমরা তারা লোক আরো ভালোভাবে সম্পর্ক তৈরি করবা। এটি আমার কথা। ঈশ্বর ও ঈশ্বরের উপরে বিশ্বাস রাখো, ঠাকুরে ডাকো। আরো বড় বহুত বড় কিছু হইতে পারতো। এতগুলো বাড়িতে আগুন লাগছে, কেউ ঘুমাই রইল, আগুনে পুইরা মারা যাইতে পারতো। এই যে এইখানে লাস্ট দিয়ে গেলাম আমরা, কোন এটা এই যে ভদ্রমহিলারা, হ্যাঁ চমুনি, এই যে চমুনির এক ভদ্রমহিলা কইছে 5-7 মিনিটে রিক্সা থেকে লিগে বাচ্চা গেছি গা। হ্যাঁ, পাল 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 কি সামপাল।